১৯৮৫ সালের ১২ আগস্ট একটি তারিখ যা বিমান চলাচলের ইতিহাসে চিরকাল রয়ে যাবে। এটি ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়াবহ এক বিমান দুর্ঘটনা। আজ আমরা জানব Japan Airlines Flight 123 এর সেই বিভীষিকাময় ঘটনার কথা, যার ফলে প্রাণ হারিয়েছিলেন ৫২০ জন যাত্রী। Japan Airlines Flight 123 ছিল একটি বোয়িং 747। বিমানটি টোকিওর হানেদা বিমানবন্দর থেকে ওসাকার উদ্দেশ্যে উড্ডয়ন করে। বিমানে ছিলেন ৫২৪ জন যাত্রী এবং ১৫ জন বিমানবালা। যাত্রীদের মধ্যে ছিলেন শিক্ষক, শিশু, ব্যবসায়ী, এমনকি কিছু সেলিব্রিটিও। উড্ডয়নের মাত্র ১২ মিনিট পর স্থানীয় সময় ৬টা ২৪ মিনিটে হঠাৎ একটি বিকট শব্দ শোনা যায় বিমানের পেছন দিক থেকে। পেছনের রিয়ার প্রেসার বাল্কহেডটি ভেঙে পড়ে। এই অংশটি মূলত কেবিনের চাপ ধরে রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ। এর ফলে বিমানের কেবিন প্রেসারাইজেশন ধ্বংস হয়ে যায় এবং সেই সাথে হাইড্রোলিক সিস্টেম, যার মাধ্যমে বিমানের ফ্লাইট কন্ট্রোল কাজ করে, সম্পূর্ণ ব্যর্থ হয়ে পড়ে। ক্যাপ্টেন তাকাহারু হোশি এবং সহ পাইলটরা তৎক্ষণাৎ জরুরি অবস্থা ঘোষণা করেন। তবে সবচেয়ে ভয়ের বিষয় ছিল, বিমানের কোনো নিয়ন্ত্রণ কাজ করছিল না। বিমানটি তখন ২৪,০০০ ফুট উচ্চতায়, কিন্তু সেটি নিয়ন্ত্রণহীনভাবে ওঠানামা করতে থাকে। যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ কেউ পরিবারের কাছে শেষ চিঠি লেখা শুরু করেন, আবার কেউ প্রিয়জনের নাম নিয়ে কান্নায় ভেঙে পড়েন। এই মুহূর্তগুলো ছিল মানবিক দুঃখের চূড়ান্ত রূপ। অবিশ্বাস্য হলেও সত্যি, নিয়ন্ত্রণহীন অবস্থায় বিমানটি আরও ৩২ মিনিট ধরে আকাশে ছিল। কেবিনে বিমানবালারা যাত্রীদের শান্ত রাখার চেষ্টা করছিলেন, আর পাইলটরা সম্ভাব্য সবকিছু করছিলেন বিমানটি নামানোর জন্য। সন্ধ্যা ৬টা ৫৬ মিনিট বিমানটি জাপানের গুনমা প্রদেশের মাউন্ট তাকামাগাহারা এর পাশে এক পাহাড়ি জায়গায় বিধ্বস্ত হয়। দুর্ঘটনাস্থল এত দুর্গম ছিল যে উদ্ধারকারীরা পরের দিন সকালে পৌঁছাতে সক্ষম হন। এই দুর্ঘটনায় ৫২০ জন প্রাণ হারান, যা এক বিমানে সবচেয়ে বেশি প্রাণহানির রেকর্ড। বেঁচে যান মাত্র ৪ জন, তারা সবাই নারী এবং বেশিরভাগই বিমানটির পেছনের দিকে ছিলেন। দুর্ঘটনার পরপরই তদন্ত শুরু হয়। জানা যায়, ৭ বছর আগে এই একই বিমানের পেছনের অংশে রানওয়ে স্পর্শ করার সময় বিমানের লেজের অংশ ভেঙে গিয়েছিল। সেই সময় মেরামতের কাজ ভুলভাবে করা হয়েছিল। একটি গুরুত্বপূর্ণ জয়েন্টে একসঙ্গে একাধিক রিবেট ব্যবহার না করে একটি একক প্যানেল ব্যবহার করা হয়েছিল। এই ভুল মেরামতের কারণে দীর্ঘ সময়ে ধীরে ধীরে ফাটল তৈরি হয় এবং অবশেষে ১২ আগস্ট ১৯৮৫-তে সেটি ধ্বংস হয়ে যায়। এই দুর্ঘটনার একটি হৃদয়বিদারক দিক হল, অনেক যাত্রী তাদের প্রিয়জনের উদ্দেশ্যে শেষ চিঠি লিখে গিয়েছিলেন। একটি চিঠিতে লেখা ছিল, আমি এখন মৃত্যুর মুখোমুখি, দয়া করে আমার বাচ্চাদের যত্ন নিও। এই মানবিক দিকগুলো আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি সংখ্যার পেছনে ছিল একটি জীবন, একটি পরিবার, এক একটি গল্প। এই দুর্ঘটনার পরে বিমান সুরক্ষা ও রক্ষণাবেক্ষণ নীতিমালায় বড় পরিবর্তন আনা হয়। এয়ারলাইন্সগুলো আরও কঠোরভাবে বিমানের পুরনো মেরামত যাচাই করতে থাকে। জাপান এয়ারলাইন্স জনসাধারণের কাছে ক্ষমা চায় এবং ক্ষতিগ্রস্ত পরিবারদের ক্ষতিপূরণ প্রদান করে। Japan Airlines Flight 123 এর দুর্ঘটনা শুধু একটি কারিগরি ত্রুটির কারণে হয়নি, এটি ছিল মানুষের অবহেলা, ভুল সিদ্ধান্ত ও ত্রুটিপূর্ণ রক্ষণাবেক্ষণের ফল। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, যত বড় প্রযুক্তিই হোক না কেন, সামান্য ভুল কখনো কখনো হাজারো প্রাণ কেড়ে নিতে পারে। আমরা এই ভিডিওর মাধ্যমে তাদের স্মরণ করছি যারা সেই রাতে আর কখনো বাড়ি ফিরতে পারেননি। তো বন্ধুরা, এই ধরনের সত্য ঘটনা আমাদের অনেক কিছু শেখায়। যদি ভিডিওটি ভালো লাগে, একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।